ঝুড়ি দে, ঝুড়ি দে, যা যা।
জয় সোনা মায়ের জয়।
ঝুড়ি দেবো না, এর মধ্যে বড় বস্তার মধ্যে, তাও তোমার বাড়িতে দিয়ে আসবে।
মা আজকে মায়ের মালাগুলো একটু খুলে
গোপালের চুড়িগুলোই ভেতরে রেখেছিল মা।
না, এখানে আছে।
হ্যাঁ করো।
আদা আছে এখানে?
আদা জানি না মা, ভক্তরা তো ভোগ টোগ লাগাচ্ছে। ও বাবা, বাবা
ওখানে যারা যারা জবার মালা চাইছে দিয়ে দিবি, অনেকেই চাইছে।
আগে আমাকে জবা ফুলগুলো দিয়ে দাও।
লবঙ্গ গোলমরিচ আনা আছে।
হ্যাঁ কি মা?
গোপালের চুড়ি।
হ্যাঁ আলাদা করে রাখো, কি সুন্দর দেখতে।
আজকে শনিবার।
দেখিস আমার পায়ে ফেলিস না। মায়ের গলাতে তো আওয়াজই বেরোচ্ছে না গো।
সরাই ফোনটা আবার শোনা যায় না।
ও, আমি পায়ে মালা লাগবে বলে এদিকে আছি।
সর, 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 সর।
যারা যারা মালা নেবে দিয়ে দে ভালো ভালো।
আমার ওই দিকটা দাঁড়ালে ভালো হতো।
মা, তুই ফলটা একটু সরিয়ে দে মা, ওইখানে দাঁড়া মা, ফলটা
ওইখানে দাঁড়ালে পায়ে মালা লাগতো না, ভিডিওটা ভালো হতো। কাকিমা সবাই চলে যাই। বাড়ি লিনি গো লাগলো, এইবার দেখা যাচ্ছে।
সাদা বস্তাটা দাও তো, এই মালাগুলো বলবো সব, তারপরে ওইখানে নিয়ে চলবো। বস্তাটা দাও।
দাও, ভালো ভালো টাটকা মালাগুলো দাও, যারা যারা চাইছে দিয়ে দাও।
অনেকে মালা নেবে ওখানে, আগে ওখানে মালাগুলো দিন ফেলার আগে।
হ্যাঁ ঠিক আছে।
একটা সিজটা পড়েছে না?
এমা পায়ে টিকটিকি, ডান পায়ে।
এটা যদি কেউ লাগে, কেউ লাগবে মালা?
ওমা ডান পায়ে টিকটিকি বললে কি হয় গো?
কলা
মাই জানে।
বাবা
ভালো ভালো মালাগুলো ভক্তদের দিয়ে দে।
যাবো না, দিচ্ছি।
সবাইকে দেবে, সবাইকে মালা দেবে, যতগুলো একটা নয়, যতগুলো খুশি নি।
আজকে পুরো ভরে গেছে মালাতে একবারে।
আর মালা দেখার লাগবে এই দেন।
বোঝা বোঝা, আর দুটো তিনটে করে দিয়ে নেবে, দু তিনটে করে দিয়ে দাও।
তাই না?
পদ্মের মালা নেবে, একটা করে ছিঁড়ে ছিঁড়ে সবাইকে
আমার ছিটতে গেলেই সব পড়ে যাচ্ছে, পায়ে না লাগে।
একটা একটা করে দিয়ে সবাইকে।
ওই জল
এইটা ভালো ফুল, এটা বাবাকে দাও।
ওদের যে লোকগুলো কালকে দিয়েছে অসুবিধা নাই তো?
এটা কি খোলা? এটা খোলা তো?
লাস্ট পর্যন্ত বৌদিকে
খোলা না কলার মালা?
হ্যাঁ কি
খোলা রাখা ছিল ওখানে।
ভালো মালা, মায়ের মালা।
না না, সেটা না, এটা পরানো মালা তো নাকি?
মেন কথা কি হয়েছে বলো তো? যেই বাড়ি হোটেলে দিতে এসে ওটা বদনাম হয়ে গেছে। ওরকম হোটেলে আর জীবনে পাঠাবে না।
কালকে মায়ের মাথা গলা দেখা যাচ্ছে, মায়ের
আর জীবনে ওই হোটেলে পাঠাবে না।
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ দি।
সব জায়গা বদনাম হয়ে গেছে।
ওরা কিন্তু এরকম করে না, কিন্তু এবারে দেখলাম যে এরকম করেছে, নাহলে তো এর আগেও
ওই যে কালকে যে লোকগুলো খেতে গেছে, তো খাওয়ার ভিতরে ওরকম করলে হয় হোটেলে?
এইগুলো
এই কটা বাদ দিয়েছে, তারপরে আর কিছু নেই। ওই যে কালকে যে কটা লোক ছিল, এই কটা ভাত খাইছে, তারপরে আর মানে জিজ্ঞাসা করে দেখে না। নেওয়ার সময় 50 টাকা করে নিয়েছে। এটা বদনামটা আমাদের হবে।
আমি তো বুঝতে
কি বলি হবে না?
মা মা আমরা আসি।
আমি বলছি খেতে চাই না।
হ্যাঁ আসি। হ্যাঁ হ্যাঁ মালা নিয়েছি। দেখুন এর আগে যারা এসেছে তারা গিয়ে
গলারই তো, ওগুলো গলারই।
হ্যাঁ দেখছি তো, ছাড় দিয়েছি। ও বকে বেশি ছাড় লোক দেখলাম তো।
না, লোক
হ্যাঁ দেখলাম যে একজন বলছে এরকম বলছে, এই চুপ কর, একজন বলছি ছাড় দিল।
না, রুমা আমার জন্য এটা রাখবে।
হ্যাঁ
না, সব জায়গায় বদনাম।
হ্যাঁ রে, ওরা ওরকম বলে, আমি দেখলাম তো কথাবার্তা ঠিক না নিজেদের।
এইটা পরিষ্কার করবো তো, তারপর দেবো।
হ্যাঁ, বালি না পরে দেখো পারলে।
দেখছি তো বাইকে প্রথম নিয়ে গেছি মোর মাথা নিয়ে যেয়ে ছাড় দিয়ে পালিয়ে গেছে।
কিন্তু লাস্টে তো বদনামটা আমাদের হচ্ছে।
কিসের বদনাম?
তুই জানিস সকালে দেখবি।
ওটা ওরা চুপ কর, 20টা না 20টা কথা বদনাম।
শুনতে পারবি।
মাকে গুজে দে, মাকে গুজে দে, মালাটা পড়ে যাবে।
জানো খবর?
চারে
বললে হবে না।
আমি এটা ভাবছিলাম অনেক দিন ধরে।
সে ঠিক আছে।
সাজিনি মা, সাজিনি বেটি, তোকে হেব্বি লাগছে,
তোকে
তোকে দারুণ লাগছে।
না,
ওমা, তোমার ও আবার একটুখানি মাখিয়ে দেখে নিল।
ওটাও ভুল করেছে আজকে।
আমি কিন্তু তাড়াতাড়ি বাবার দিকে তাকিয়েছি।
হ্যাঁ।
না, আমি ওর মাথার দিকে তাকাইনি, আমি দেখলাম মাকে সাজিয়েছে নাকি সেটা দেখলাম যে
এমনিও আজকে এবার খারাপ করেছে।
বা
বলছি।
এক গাড়ি ভক্ত আসছে।
খারাপ করেছে, ওর জন্য বদনামটা তো আমাদের হবে।
আবার এরা এক কথা নিয়ে হেজিয়ে যাচ্ছে, বদনামটা আমাদের হবে আর বদনামটা আমাদের হবে।
গলার মালা নিয়ে এসো।
আরে তুই বল আসো, এই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করতে
ওই একটা নতুন নতুন টোটো কিনেছে এখানকারই, ওইটা আর কি পুজো করাবে, আমি বুঝতে পেরেছি।
বাবারে কাঁড়ি কাঁড়ি মালা।
নতুন টোটোর পাশে একটা
ওমা টিকটিকিটা বারবার খালি পায়ে উঠতে আসছে।
কি বলছি, চপ নিয়ে আসছি? হ্যাঁ নিয়ে আসছি। হ্যাঁ আমি নিয়ে আসছি, না দিতে হবে না। আচ্ছা ওইটা কেন গো? কেন আমাদের পয়সা খাওয়া যাবে না? তা কি হয়েছে, সময় দিচ্ছি তো, চপ আনবো। না কেন আমরা দিতে পারি না? নেই না, আমাদের কাছে পয়সা নেই, গরিব হতে পারি।
ওই সেই মনে মাথা করে
আনছি, তুমি খাবে।
ওই
হ্যাঁ এইটাও না, আমি নিয়ে আসি, তুমি খাবে।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ আনবি যেন। প্রতিদিন নিরামিষ নয় তো? নিরামিষ।
হ্যাঁ মাটা মালা লাগিয়ে দেবে। মালা আনিস না,
মালা পাইনি সব কালকে। মা গাড়িটা খুঁজে
আমি আনবো।
পয়সা নিয়ে যা।
না না একদম এখন না, তুই একটু দাঁড়া, তারপর।
দাঁড়াতে হবে না, দাঁড়িয়ে আছি। আর এতে ভালো দাঁড়াতে চাই না, হেঁটে হেঁটে চলতে জানি সারা জীবন পারি, গাড়ি বাড়ি লাগে।
তাহলে সবার জন্য 5টা করে নিয়ে আসবি।
কোনো ব্যাপার না, কজন আছে?
সবার জন্য 5টা করে।
হ্যাঁ আনবো, কোনো ব্যাপার না।
ছোটকা শোন,
আজকে আমি তাহলে চপের মালা পরবো।
এইটা একটা লেটেস্ট।
না না কি আছে, কজন আছে আমি এনে দিচ্ছি। তোর কি আছে?
কাঁচা লঙ্কা নেবি তো দুটো?
হ্যাঁ নিশ্চয়ই। একটু ভেজে নিয়ে আসবো।
না না, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কি বলছি বুঝতে পার না।
নুন ছড়িয়ে দিবি। কাঁচা লঙ্কাটা ভেজে বলছিস তো?
না, বেসনে চুবিয়ে।
হ্যাঁ মা, ওটা টেস্ট হয়।
মুড়ি লাগবে না, মুড়ি লাগবে না।
সব নিয়ে আসবো।
হ্যাঁ শুধু চপ লাগবে। শোন একটু,
গাড়িটা পুজো করা আগে তারপরে।
ছোটকা শোন, আমার কথা শোন।
এই শোনা মা, উঠে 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 ভিডিওটা কর। এবার আয় না ঝট করে।
না নিস না,
দরকার আছে। না তুই আয়, আমার দরকার আছে। না কিচ্ছু, তুই আয়।
এর থেকে বড় জিনিস কিছু হতে পারবে না। সারাদিন সকাল থেকে এসেছে ঘুরতে না,
ভিডিওটা করো।
মা ওই গাড়িটা
আমি একবার আসছি এখন, ঠিক আছে? যাবো আর আসবো। ভালো করে ভিডিওটা করবে জানো।
3 3 6টা।
কালকে কিন্তু আমি গুটগুটিকে দেখেছি মা, ফ্রক পরে ওই ব্যাগটা নিয়ে ওরম ফিতে বেঁধে হেঁটে যাচ্ছে।
আচ্ছা গুটগুটিকে মন্দিরের জন্য কিছু নিয়ে এলি?
আচ্ছা, এই যে ব্যাপারটা।
মা, মা, টোটোটা একটু পুজো করে দাও। এই যে টোটোটা একটু পুজো করে দাও। করে দিচ্ছি, আমি নিয়ে আসি, দোকান থাকবে।
ওকে আগে না বললে হঠাৎ তো পারবে না। গিয়ে বলতে হবে।
হ্যাঁ, মিঠু মাকে এখন তুলে মাথা
মা, মা রজনীগন্ধা পূজা মালা রেখেছো?
না না, এই দিয়ে দিয়েছি। না, ওইটা লক্ষ্মী দিনে, আজকে লক্ষ্মী দিনে।
একটা মালা নেবো মা?
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
তুই নিবি মালা?
দিয়ে দাও তো ওখান থেকে একটা মালা।
এ বেরো না রে।
এটা বড় নয়, দাঁড়ান।
জয় কৃষ্ণ। একটা মালা আছে দেখ মা, সোনা মালা রেখেছো? এটা মালা কি রেখেছো? জবা ফুলের মালা?
জবা নেই, রজনীগন্ধার আছে।
তোমাকে আমি দুটো রাখতে বললাম তো জবা ফুলের মালা।
জবা আজকে ভালো সেরকম শেষের দিকে ভালো আসেনি। ওইখানে একটা রাখা ছিল কিন্তু।
আমি বলছি এত এত ভেতরে ঢুকবে না না, এইটা কিন্তু মায়ের গলার মালা আমি রেখেছি।
মনে হয় একটা।
না, ওখানে একটা কুড়ি রাখা ছিল না?
কোনো ভক্ত এত ভেতরে ঢুকবে না।
দুপুরে দেখলাম ফুটে গেছে।
ওই দেখো মাথায় লাগাবে।
ওদের মধ্যে সরে যা।
দুপুরে দেখলাম ফুটে গেছিল ওইখানে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। দেখ। বাহ। আহ,
এইখানে দেখো, ওইখানে কটা মালা রাখা আছে।
ক্লিপ দিয়ে দিয়ে দেবে।
রজনীগন্ধা ফুলের মালা রেখেছো?
হ্যাঁ গো।
তাহলে এটা দিয়ে দিচ্ছ? বলছি তাহলে এটা দিয়ে দেবো?
কোনটা?
এটা মাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা দিয়ে দাও। আনা আনা, এই বেল ফুলের ইয়ে আছে, এখান থেকে দেখো কি আছে।
না বলছি সোনা মায়েরটা রেখে দিচ্ছ?
এখানে কি আছে দেখো, দেখে রাখো, দেখে।
সোনা মায়ের বেরিয়ে রাখা থাকবে। এটা সোনা
রজনীগন্ধা আছে একটা মা।
আচ্ছা আচ্ছা, আরে সোনা মাকে পড়ানো যাবে।
হ্যাঁ, রজনীগন্ধা আছে, পদ্ম ফুল আছে।
বেল পাতার মালা আছে।
এই তেল কোথায় রে?
বলছি ভক্তরা সব বাইরে যাবে। সবাই বাইরে যাবে। বেলপাতার মালা ওই প্রদীপ থেকে দেবে।
সোনা মায়ের। কালকে মাকে প্রণাম করেছিলাম। সবাইকে ভালো রাখবে, সবাইকে সুস্থ রাখবে। সবাই বলো।
জয়।